সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবাদত। 14 তারিখে চন্দ্র অইলে চক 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 মিট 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 গরের তারকা, চন্দ্র উদিত অইয়ে দে উগ্গা ফুইস ফইল্লো দেখা যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান গরের যে, بين رأس رسول الله صلى الله عليه وسلم في حجري في ليلة ضاحية। 14 তারিখে চন্দ্র, আঁই নবীরে হোলত লই বই রই, বড় গরি হন সুবহানাল্লাহ। নবীর মাথা শরীফ আঁর কিয়র উত? আঁর রানর উত, হোলর উত। এতল্লা জামাইর মাথা হোলত রাখি, মাথারে চুল টানন, এই এক্কানা সেবা গরন, ইয়ান আয়েশা সিদ্দিকার সুন্নত। যারা স্বামীরে এ হাম গরিবো, ইতারাল্লা আয়েশা সিদ্দিকার লয় হাশর অইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়া তো আঁরা হই দিন না, আঁই এডে হামিনির লেখা আছে না, তোঁয়ার মাথা টিপুম বুলি, ইতে দরকার অইলে আঁর রান ন, ইটে ভরি দঅ মাথার নিচে দি। কি দিবো যে? দুইয়ান ইটে দঅ। এডে হামিনর লেখা নাই তো। আর নইদ্দু হা, ইটে হা নইদ্দু। আইবার সমত ওই দুয়া বেচা গেলে দে, হবো। না, হবো। দুয়া দি বেচা গেইয়ে দিলে বউত বেডা আছে না নাই? আজীবনল্লা বেচা অই গিয়ে। আজীবনল্লা বেচা হবো দি। হ্যাঁ, অন্ডা দি, ফিরিজ দি, বৈরাত দি। আর বৈরাত অইলদে জুলুমর খানা। আবার হ, বৈরাত কিয়র খানা? আবার হ, আঁর মুখে মুখে হ, বৈরাত কিয়র খানা? বৈরাত হন জুলুমর খানা হন। যারত মেহমান দরদার গরি লইবো, 500 খাবান ফরিবো, চঅল দঅন ফরিবো, গুরো দঅন ফরিবো, রুকসানা দঅন ফরিবো, ইতার বিয়া ন খাইবে। ইতার বিয়াত তুই ন যাইয়ো। কিয়া? ইতে জুলুম গরি আরেকজনর রক্ত চুঁইয়েরে খানা ইয়ান লইয়ে দে, তুই খাইলে তুইও দায়ী। বড় গরি হন, নাউজুবিল্লাহ। বিয়ার খানা কিয়র খানা? আবার হ, বৈরাতি খানা। তুই গেইয়ো এনে তোঁয়ারে মেহমান সামান হই তা খাবাইবো অইন্য কথা। মেহমানদারি। আর এনে খানা হারত, মেজবান হারত, যারত খুশি তারত না যারত বেজার তারত? ন মাতে। মেজবান হারত? হতা ন বুঝো মালার। মেজবান হারত? যারত খুশি। তই যারত খান্না ইতারত মেজবান আছে না? আচ্ছা, মাইয়াফুয়া বিয়া দে ইতার মধ্যে খুশি না আফসোস? আহা, কিল্লা ও আঁর মাইয়াফুয়া বিয়া দির, আঁর মাইয়াফুয়ারে লালন ফালন গইজ্জি, আঁর মাইয়াফুয়া ফরর বাড়িত দি ফেরের, বাফ এক্কিনে দি হাঁদের, মা এক্কিনে দি হাঁদের, বইন এক্কিনে দি হাঁদের, ভাই এক্কিনে দি হাঁদের, তইলে তোর মধ্যে হাঁদা না আশা? আর দুলোর বাফে মোচর ফাঁকে ফাঁকে আঁসের, হয় দে একবারে, মাশাআল্লাহ, আঁর বাড়ি বাসা, লই আই দিবে কি বাসা? মোচর ফাঁকে ফাঁকে আঁসের। মা আঁসে, মা তো মোচ নাই। <laughs> মা কেন ঠোঁটরে বেঁকা গরি আঁসের কিয়া? হদে হাম গরি দি একবারে বাড়ি বাসা আনি। খুশি ইতারত নতুন বউ আনিবো, হরি বাপ রে বাপ। তইলে খুশি যারত ইতারত না খানা, মেজবান হারত? হেই, খুশি যারত? পেরেশানিরত কি নাই, মেজবানি। তো বিয়া মাইয়াফুয়া আনের দে যারত, দুলো বউ বানাই, ইতারত খানা, এতাল্লাই ওলিমা সুন্নত। বড় গরি হন সুবহানাল্লাহ। ওলিমা কি?
সুন্নত। তুঁই খাবাইবে দে, ইয়া তুঁই কে হর অনে চিবি ধরি, ধরাধরি গরি? তোরে হনে শিখাই দে, হন বিয়ে গরর দে, লাশারা গর, আখাইয়ে বেটা, জিন্দেগি ন হস। ওলিমা সুন্নত, ওলিমা কি? আবার হঅ, ওলিমা। বিয়ে গরি ঘরত বউ আইন্যো, বস ইতারারে যা মনে হঅ তা আইস্তো হইবে, ইতারারে খাবাই দিবে, সুন্নত আদায় অইবো, খুশি তোঁয়ার চলের, মেজবান তোঁয়ার, ইয়ানই সুন্নত। বড় গরি হন সুবহানাল্লাহ। আঁরা সম্পূর্ণ সুন্নতর বিপরীত জিন্দেগি গরি দি। আর ডঁর মানুষ অইলে আরো অসুবিধা বেশি, বড় মানুষ অইলে আরো অসুবিধা। আল্লাহ পাক কবুল গরক, আমিন। আর এক্কানা বড় গরি হন, আমিন। আরো বড় গরি হন। আর কি বুঝাইতাম চাইলাম, হত্তুন হড়ে গিয়ে হই ন পারি। সাইয়াদ হনত্তুন গিয়ে দি। আচ্ছা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই ইয়ান আইস্যে দে, মাথার তলে ইন্ডিয়া দনর হতা লই, হতাই দে, এই এক্কান প্রসঙ্গ আগেই তো। হদে আঁই ফুছার গইল্লাম 14 তারিখে চন্দ্র, ইয়া রাসূলুল্লাহ, হাল ইয়াকুনু লি আহাদিন মিনাল হাসানাতি আদাদা নুজুমিস সামা? এই আকাশর লক্ষ লক্ষ তারকা জ্বলেদ্দে, এইল্লা এবাদত গইজ্জে দে, তারকা ফান হনো উম্মত আছে নি? বড় গরি হন সুবহানাল্লাহ। আচ্ছা, বৈজ্ঞানিক অলে আছে তারকা হদুয়া গনিয়েরে শেষ গরি থইয়্যে না? কিন্তু আচ্ছা, নবী যদি হদ্দে, ফুছার গইল্লো দে আকাশর তারকা সমান, তইলে বুঝা যাদ্দে, ইবার তো দুইয়ান এলম থান ফরিবো, আকাশর তারকা হদুয়া এবং এবাদত হতাইন, দনুয়ানর এলম থান ন ফরিবো, দনুয়ানর ব্যাপারে জানা থান ন ফরিবো। তইলে বুঝে দে এলম নবীত্তে তারকা হদুয়া, ইয়ানর এলম নবীত্তে আছে, উম্মতর আমল হতাইন, ইয়ানও নবীত্তে। এই হাদিসে পাক শুনো, কিস্তে হইজ্জি ন, বানাইয়েরে ন হইর। قال رسول الله: نعم عمر। বড় গরি হন সুবহানাল্লাহ। আছে তো, হন ওমর, বড় গরি হন সুবহানাল্লাহ। হন, তইলে ওমরর এবাদত কি রুয়াইন্নে? তইলে তারকা হতাইন হদুয়া ইয়ানর এলম হাত্তে আছে? আবার ওমরর এবাদতর ভুতরে বালামত লেখা হতাইন অইয়্যে, এগিনর এলম নবীত্তে আছে। ফুছার গইল্লো, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর সিদ্দিকর এবাদতর তুলনা কি? আঁর নবী ফরমাতুন, إنما جميع حسنات عمر كحسنة واحدة من حسنات أبي بكر। বড় গরি হন সুবহানাল্লাহ। ও আয়েশা, তুঁই মনে গইজ্জো দে আকাশর তারকার উয়াইন্নে এবাদত ওমরে গইজ্জে, আর আঁই ওমরর নাম হইলাম, তোঁয়ার বাজির নাম ন হই। তুঁই জানি রাখো, সিদ্দিকে আকবরর এক্কান এবাদত, হয়ান এবাদত? উদা এক্কান এবাদত, আর হযরতে ওমরর সারা জিন্দেগির এবাদতত্তুন অনেক অনেক গুণ দামি। বড় গরি হন সুবহান। আর এক্কানা বড় গরি হন না, আরো বড় গরি হন। এক্কান এবাদত সিদ্দিক আকবরর আর ওমরর সারা জিন্দেগির এবাদত তুনো আরো দামি। ওমর হন্নে? নবী ফরমাতুন, "লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর।" আঁর ফরে যদি হনো নবী অইতো, নবুয়তর যেতাক্কিন সালাহিয়ত যোগ্যতা, ইবা ওমরত্তে আছে, ওমর অইতো, কিন্তু আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। বড় গরি হন সুবহানাল্লাহ। আঁই শেষ নবী, আঁর ফরে আর হনো নবী এতল্লাই। তইলে যিবাত্তে নবুয়তর সালাহিয়ত আছে, যোগ্যতা আছে, যিবার এবাদত আকাশর তারকা সমান, ইবা হঅদে ওয়াদিদতু আন্নি শারাতাম মিন শারি সদরি আবি বকরিন। বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা আঁরার এডে হজ্জি বাজিলে হয় না, ওডা ইতাল্লা মাথা দে না, ইতার কেশ ফান অবি নি তুই? হয় না ন হয়? ইল্লা দালাল হদুন ন আছে না, অন্যায় গরি ফেললে, বিচারত গিয়ে ওডা ইতাল্লা ফাড়াফাড়ি ন গরি সাত্তিনি বাজি, ইতাল্লা বউত লাইন আছে, ইতাল্লা বউত। আচ্ছা, ইতে সৎ, ইবা ইতে বড় শতান, ইবা কি? ইতে নিজেও শতান, আর জনরে শতান ন গরিবার কি দিয়ে সুযোগ? ইতার তো হতা আছিল দে ওডা ইতার তোল্লা যেতা লাইন তাইবো তক, হক, হক্কান হ, ইয়ান ইতে হকদার ইমানদারর কাম। বড় গরি হন সুবহানাল্লাহ। ওইতারে ডর লাগাই দিবাল্লা দালাল আর উগ্গা লাগাইয়ে, ওডা ইতাল্লা ন মাতিস, ইতার কেশ ফান অবি নি, আর ইত্তারিবি নি তুই, ইতাল্লা হতা লাইন হইতে ইতে হতার বেডা। ইতে হতার বেডা, ইতে আগে লিবাস দেয়, তুই আগে লিবাস দে দূরে দি। ইতে শি দিলে দুর্গন্ধ বারে, তুইও শি দিলে আর লাইন কি, বাইল কি, হতার কি আবার ইতে? ইতে যে তুইও এরি। এহন এতর হাস্তি অনর ফরও ওমরে হদ্দে আঁর মনে চাদ্দে, আঁই মাথার তালু অইতে ফা ফইজ্জন্ত আগাগোড়া ওমর যদি সিদ্দিক আকবরর সিনাত কয়েকখান কেশ আদে, এক্কান কেশ ফান অইতাম, তইলে আঁই আঁরে ধইন্য মনে গইত্তাম। বড় গরি হন সুবহান। যেডে ওমরে আকাশর তারকা অইন্যে এবাদত গইজ্জে, আঁর নবীয়ে ফরমাতুন দে, আঁর ফরে হনিক্কা নবী অইলে, ইবা ওমর অইতো। আঁর নবীয়ে হদ্দে, ওমর যে রাস্তা দি আঁডে, এ রাস্তা দি শতান রাস্তা বদলাই ফেলায়, 40 দিন এ রাস্তার এরি দিয়ো ন আঁডে। এতর ওমরে হদ্দে আঁর মনে চাদ্দে, আঁর মনে হদ্দে, আঁর অন্তরে খুঁজেদ্দে, আঁর এ গোডা বডি ইয়ান যদি ওমরর সিনার কেশ ফান অইতো, আঁই আঁরে বউত মূল্যবান, আঁরে আঁই বউত দামি মনে গইত্তাম। বড় গরি হন সুবহান। ইবা অইলদে আবু বকর, ইবা হন? বড় গরি হন না। তে যদি ওমরে যদি এই মন্তব্য গরে, ওমর ইবা খলিফাতুল মুসলিমিন, আবু বকর সিদ্দিকর তুলনা গরিবার কিছু আছে না? যেডে ওমরে তুলনা গরেদ্দে হদ্দুর এক্কান কেশ ফান অইলে।